ফ্রান্সে অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক জালালাবাদ উৎসব দুই হাজার চব্বিশের জমকালো আয়োজন। গত রবিবার প্যারিসের ম্যাক্স দর্মি হলরুমে এ উৎসবের আয়োজন করা হয়। এ উৎসবের পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে গ্লোবাল জালালাবাদী নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন। গ্লোবাল জালালাবাদ ফ্রান্স শাখার সভাপতি ফয়সাল উদ্দিনের সভাপতিত্বে ও সিনিয়র সদস্য জাকির হোসেন এর পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মিজানুর রহমান।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন।
প্রধান অতিথির বক্তব্য রাখেন স্কটল্যান্ডের সংসদ সদস্য ফয়সাল চৌধুরী এমবি, কেন্দ্রীয় সভাপতি মুহিবুর রহমান মুহিব, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী হেলাল, প্রফেসর ডক্টর সুফিয়া রহমান, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আশহাব উদ্দিন, দর্শক নন্দিত Television channel
আমরা যতটুকু পেরেছি আমাদের পক্ষ থেকে আমরা শুরু করছি ইন্টারন্যাশনাল কারিগরি এবং আল্লাহ তাআলা এটার লাগে আমার পরে এটার ডাইরেক্টর বানাই That's not in.
federal federation আমার যে আমাদের
NTV Europe এর C E O Sabrina Hossain, Channel S chairman Ahmad us
বিভিন্ন দেশ থেকে আগত France, London.
Jalalabad association ফ্রান্সের পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং সালাম।
Samad Chowdhury J P, সিমার্ক গ্রুপের চেয়ারম্যান ইকবাল আহমেদ ওবি, লন্ডনের টাওয়ার হ্যামলেট কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফ উদ্দিন। বহির্বিশ্বে সিলেট প্রবাসীদের মধ্যে সিলেটবাসীর কল্যাণে ও ফ্রান্স প্রবাসীদের কল্যাণে অবদান রাখা ব্যক্তিদের মধ্যে সম্মাননা প্রদান করা হয়।
সাধারণ সম্পাদক জসিমউদ্দিন আমাদের।
অনুষ্ঠানের শেষে বাংলাদেশ থেকে আগত ও ফ্রান্সের শিল্পীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন।
দাওয়াত দেওয়ায় আইছি, আমরা দশ বারো জন একলগে আইছি।
বানিয়ে দেন। আমি বললাম কিভাবে? ওনারা বললেন আপনি আপনি।